আমি একটা জিনিস বুঝবার পারলাম না, তুমি এমনি খেপা ধরছো কে আমার সাথে? হ্যাঁ, আমার মা এই বাড়িতে এসে কয়দিন থাকে? আসলে নয় পনেরো দিন থাকে, নাহলে বিশ দিন থাকে, পরে তো হ্যাঁ চলে যায়। এর লেগে তুমি এত খেপা ধরবা?
আচ্ছা তোমার একটা কথা কই, তুমি রাগ করতেছো কে?
হ্যাঁ কও।
কথা রয়েছে কি, মা কবে যাবো গা?
মা আইছে মাত্র আজ পনেরো দিন হইছে, এখনই তুমি যাওয়ার লেগে পাগলা হইছো।
এই হন, আমার কিন্তু মেজাজটা খারাপ হয়ে গেছে, আর কথা কমি না। আমার কিন্তু রাগ উঠে মনে করে গিরে মেরে ফেটে গেছে। এখন কথা রয়েছে কি জানো, এই যে পনেরো দিন ধরে আইছে, পনেরো দিনের মধ্যে একদিন রাইতে আমি ভাত খারি নেই। দোকানে যাই বারোটার সময় মনে করছে দোকান থেকে চাটা খাই আয় দিয়ে যে পাতিল একটা ভাতও নাই, এটা এক কোন চিন্তা করে গেছে, আর পনেরো দিন থাকে একবার ময়ূর আমি হুটকে যাবো গা।
কিরে মাত্র চিল্লা চিল্লি করতেছিস কে? কি হয়েছে?
না মা, এমনি তোমার জামাইরে কইতাছি বাজারে যাওয়ার লেগে, তুমি আইছো না, ভালো মন্দ খিলান লাগবো না।
ও আচ্ছা বাবা, এটা এক ঘন্টা কারেন্ট থাকলে ছয় ঘন্টা থাকে না।
হ্যাঁ
কইতেছিলাম কি একটা চার্জার ফ্যান কিনতে পারো না?
আরে চার্জার ফ্যান কিনে নেবো গে, এই যে আপনি আমার মনে করেন আমার মতো জামাই থাকতে চার্জার ফ্যান লাগবো, ফ্যানের লাগে একটা লাগে বান্ধেন, একটা পাকার লাগে বাইন্দা ঘুরাই দিবেন, দেখবেন বের বের করে ঘুরতেছে, বুঝছেন কি?
ও আল্লাহ, কি কইতে জামাই, এটা পাগল না ছাগল?
মানে ছাগল না, আমি ছাগল না।
এই রনি, ভাই তেরো মূল্য হইলি না কে তোরা?
হ্যাঁ
এই কি হইছে গো রনির বউ কষতে হনি?
আরে ভাই কই না, আমার মনে করে জীবনটা যে বউটা বিয়া করে ভাই মনে করে কি যে ভুল করছি, বিয়া না করে যদি মনে করে যে বিষ খাইতাম আমি মনে করে আরামে ঘুম পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আরে কি হয়েছে তুই তো বিষ খাবি কেন গেছে কি?
এই যে ভাই আমার কাছে হুনই, ও এখন কইলো না যে আমারে বিয়া করে বিষ খাইছে, আমি ওরা বিয়া করে এক পয়সা গোবর খাইছি, বুঝো নাই?
হ্যাঁ
এই যে আমার মাটা আইছে,
আহারে, ও মা ওই কোন দিন আইছুন?
পনেরো দিন হইতেছে, আর পনেরো দিন থাকুন।
ও হ্যাঁ, কি হয়েছে কষ দিয়ে হনি কি?
এই যে পনেরো দিন আইছে, আমি কইছি যে তুমি এখন নাড়াই করতেছো কে?
হ্যাঁ
কয় তোর মা যাবো কবে? আচ্ছা একটা কথা কতই মানালে ভাই, আমার মা আমি কি তার তাড়াই দিতে পারি কত?
আচ্ছা তুমি সব টাকা ইমন ভাই না কি ভাই আমার বউ যে পাগল বুঝছো ভাই, আমার একবার মনে করে সব শেষ, একবার ধ্বংস করে দিল। অনেক কথা সারা বলে কোনোদিন থাকবে এই যে অবস্থা দেখছো কি?
বুঝছি। এই যে মা ওই আপনার আক্কেল বরাদ্দ নাই, আপনার মেয়ের জামাইয়ের বাড়ি আইছেন, মানুষে থাকে একদিন দুদিন নয় তিন দিন জোর করে, আপনি পনেরো দিন ধরে আইছেন।
হুম, কে আমার আক্কেল থাকবে কিন্তু?
হ্যাঁ, এই যে একবারে থাকা খাওয়া চলা ফিরা অনেক সমস্যা হইতেছে, এই ঝগড়াঝাটি হইতেছে সংসারের ভিতরে, আপনি এটি বুঝেন না? হ্যাঁ
আমার মাইয়া বিয়া দিছে, একটা মাত্র মাইয়া খাওয়ার লেগে বিয়া দিছে, বুঝছো? আমি এই জায়গাতে আইছি পনেরো দিন, আরো পনেরো দিন থাকবো, বুঝছো?
আমি বলছি আপনার মায়ের বিয়া দিলেন কে লিগে, আমারে খাবার নিগে বুঝি নাই, আমারে খাই একবার আড্ডি বেগে লাগেন।
তুই বুঝই গা, তোরা আমি আগেই না করছিলাম যে ওই খা খাওয়া বংশের ভিতরে যাস না, খাম খাম বংশের না।
ও মা তুমি এক কাম করো, পনেরো দিন থাকছো না, তুমি এখন বাইতে যাও।
হ্যাঁ
আমি আবার বাড়তে যাম কি আর কটা দিন থাকতে যাই?
জানছে মা ওই জান, আপনার আপনার তো আপনার আপনার সুখের জন্য আপনার মেয়ের জামাইয়ের সুখ তো নষ্ট করা সম্ভব না নাকি?
তুই এটা কি কস?
হট বেটি
এই যে আমার হুজুরে আমার ফোন দিছিল, কইছে কি যে চার কেজি বলে মুরগির দুধ আনছে, তাড়াতাড়ি যান, খাইয়া শেষ করলো, দৌড় দে তাড়াতাড়ি।
মুরগির দুধ নিয়ে আইছে।
হ্যাঁ দুধ।
আব্বা যাইমু তো কালকে সকালে যাই, এক কেজি গরু মাংস নিয়ে এসে খাইয়া দেয় চলে যায়, কাল সকালে যাবো।
আচ্ছা আমি বিকাশে পাঠাই দিব, আপনি আপনি যান গা, আপনি যান তাড়াতাড়ি, ওই আমগো
আরে
বিপদ না
বাড়িতে কাম করুম তো ঘর ভাঙ্গি আরেক জায়গায় উড়াম।
জান। হ্যাঁ মা ওই বেটি জানছে, যান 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 যান।
আচ্ছা মা সকালে যাই।
আরে মা তুমি এখন যাও তো, তুমি তোমার গলার মধ্যে আর কত খাওয়ান দিবা? তোমার লেগে আমার সংসার ভেঙে যাইতে সেটা দাও না।
হ্যাঁ
তোর বাড়িতে অপমান হলাম না, আর জীবনে আর আসবো না, থাক তুই তো সংসার নিয়ে।
আল্লাহ আল্লাহ গো, তুমি আমারে বাঁচাইলে আল্লাহ গো। মোর যদি আমি ছয় লাখ টাকা দেবো থুকু তিনশো টাকা দিয়ে দেবো। হাই রে বিড়ি গবড়ি, তোর মতো তোর মায়ের মতো মনে করছে কোনো মানুষ দিয়ে নেই, বুঝছিস কি?
ও বুঝছি, ওই বেডিরে বুঝের কথা দুই সেটা কইছি, বেডি সরম পাই মনে করে গেল গা। এইরকম এইরকম হাসুরি হুসুরি যদি কারো ফ্যামিলিতে থাকে তাহলে ধ্বংস হওয়ার পথ খালি, তাছাড়া লাভের পথ নাই, বুঝছ নাই?
হ্যাঁ ভাই একবার ঠিক কথা কইছো ভাই, তুমি আমার না খুব উপকার করলা। তোমার মনে করো যে গায়ে দুধের রং সাকিলাম আমি যাও।
ঠিক আছে, এই ঝগড়াঝাটি করো না, সংসারের ভিতরে ঝগড়াঝাটি থাকলে পরে এই সংসারের আইনতি হয় না। আর তোমার বাপ মাও কিরকম বরাদ্দ ছাড়া আছে আবু জি বেটির বাড়িতে হসুর হসুরি আশা থাকে, জামাই হসুর হসুরির কাছে জামা আশা থাকে, হ্যাঁ আয়াতাই পনেরো দিন বিশ দিন তিরিশ দিন থাকে মানুষ, এটা কোনো মানুষের কাতারে দাঁড়াইলো বেটি?
আচ্ছা তোমার কি শ্বশুর শাশুড়ি আছে না?
হ্যাঁ ফোন দিলেও আহে না, আমার হসুর হসুরিরে ফোন দিলেও জীবন আহে না।
তুই আহে না, যাওয়া ফেরা করে না?
হ্যাঁ
তাহলে দেখ এলে যে মানুষ, এলে মনে করে যে এলে মানুষের এমন জায়গায় বিয়ে করছে।
দেখো আয়রনি ভাই গেলাম গা।
হ্যাঁ যাও।
দেখো।
আচ্ছা শোনো, তুমি রাগ করো না, রাগ।
এইদিকে
হ্যাঁ বউ
ওইটা হইলো মানুষ, আর তাহলে তুই কি? তুই পায়জামা
না, আমি ব্লাউজ ব্লাউজ না থুকু।
কি? তুই ব্লাউজ।
শোনো বউ, তুমি রাগ করতেছো কে? না হয় না বউ, তুমি রাগ করে কেন? তুমি দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বউ। শোনো, তোমার আম্মার মনে করে যে লিমিট একবার খরচ করে যে এইভাবে যদি থাকে, আমার তো মনে হয় শ্বশুর শেষ, একবারে ফিনিশিং হয়ে গেছে গা। না ঘরে যাই, রাগ করে না, আবার নিয়মিত কদিন করে রাও।
মারে ফোন দিয়ে কবা আজকে আইতে।
হ্যাঁ।